যে মহিলা টাকনুর ওপরে কাপড় পরবে তার ওই অঙ্গগুলো জাহান্নামের আগুনে জ্বলানো হবে। আপনাকে দেখিয়ে দেবো। এখন যে সালোয়ারগুলো বার করেছে সব মেয়েরা এইখানে পড়ছে, এইখানে, ঠিক বললাম না ভুল বললাম? এতটা পা বেরিয়ে আছে। ওই পা দেখে যে পুরুষদের মনে জিনা জাগবে, বলাৎকারী জাগবে, যে মেয়েটার সঙ্গে জিনা করলে ভালো হতো, সেই পুরুষটা একা পাপী হবে না, ওই মহিলাও পাপী। বড় কষ্ট লাগে। আমার মা, আপনি কার অনুসারী হয়েছেন? কার অনুসরণ করছেন আপনি? কার অনুকরণ করছেন? বড় কষ্ট লাগে। আপনি বেঈমান কাফের আপনার পেছনে পড়ে আছে, কি করে এদের ইমানকে ধ্বংস করা যায়? এগুলো সব পুরনো যুগের পাপ। আজকে আপনার দেখিয়ে দেবো, বেলডাঙ্গার বহু শিক্ষিত মেয়ে এরা মনে মনে ভাবছে এই মৌলবীদের কথা শোনা যাবে না, আমরা শিক্ষিত, আমরা কলেজে পড়ি, আমরা ইউনিভার্সিটিতে পড়ি, আমরা দামি শিক্ষিত, আমরা ছোট পোশাক পরব, ছোট পোশাক পরব। কেন? এটা মডেলিং। ছোট পোশাক পরাটা যদি মডেলিং হয়, সব থেকে দামি মডেলিং হচ্ছে বেলডাঙ্গা থানার কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে। কথাটা বুঝতে পারেননি? যারা কোনো পোশাকই পরেনি। আপনি তো বেলডাঙ্গায় মাদ্রাসার গেটে যদি এই মনসুর ভাইয়ের দোকানে বসে থাকেন, বুঝতে পারবেন কতগুলো আউলিয়া আছে। আউলিয়া বুঝতে পারেননি? আল্লাহর বন্ধু, কি বুঝলেন? ও কেউ কেউ আছে এত ভালোবাসে গার্লফ্রেন্ডকে, গলায় হাত দিয়ে ঢুকছে কলেজে। কি বুঝলেন? গলায় হাত দিয়ে। আর এখন তো আমাদের আর কিছু করার নাই, হালাল প্রেম বেরোইছে, শুনেছেন আপনারা? এরা শুনে নাই, কিন্তু যারা জানে তারা হাসছে। হালাল প্রেম। রাতের বেলায় ফোন করছে, আসসালামু আলাইকুম, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। এটার নাম হালাল প্রেম। সারা রাত কথা বলছে প্রেমিকের সাথে, ফজরের সময় আজান হচ্ছে, তখন বলছে তোমাদের ওখানে আজান হচ্ছে? হ্যাঁ আমাদের মসজিদে তো আজান দিচ্ছে, নামাজ পড়বে না? হ্যাঁ তা নামাজ পড়বো, তুমিও পড়ে লাও শোনা, রাখছি। বলে হ্যাঁ তাহলে রেখে দিচ্ছি। তখন ছেলেটা বলছে রাখবে তা একটা দিবে না? যারা বুঝে তারা হাসছে। কত গোলমাল আল্লাহ। ওই জন্যে তো আমি বলেছি হালাল প্রেম কখনো হালাল হয়? ওই বাংলাদেশের এক মাল বেরিয়েছে, তার নাম হচ্ছে আবরারুল হক আসিফ, প্রেম বিশেষজ্ঞ। এই যে কি জুতো খাবে কবরে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ তাআলা এই ধরনের বদ্দিন আলেমদের কাছ থেকে সমাজকে হেফাজত করুন, যারা প্রেমকে হালাল বলতে চাইছে। প্রেম হালাল, কোন প্রেমটা? মায়ের সঙ্গে, বাবার সঙ্গে, পরিবারের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে, বোনের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে, স্ত্রীর সঙ্গে। কিন্তু তোমরা যেটা বলছো ওটা হারাম। সে আবার বলছে মানুষকে মাইক নিয়ে, সব স্টুডেন্টরা বসে আছে, সব জোড়া জোড়া লেগে, কি বলছে, রাস্তায় যদি আপনি কোনো মেয়েকে দেখেন তো জাস্ট মনে করবেন ওটাই আপনার জন্য যথেষ্ট। আমি উত্তর দিয়েছি, আমি যদি বললাম, আমি উত্তর দিয়েছি, বাজারে যদি তোর মাকে দেখতে পাই আর আমার যদি মনে হয় এটাই ভালো লাগছে, তা বিয়ে দিয়ে দিবি? কষ্টের বিষয়, নাজায়েজ কথা, হারাম ভাষা। আল্লাহ কোরআনে বলেছে এক শ্রেণীর আলেম বের হবে কিয়ামতের পূর্বে, হুজুর বের হবে, তারা দিনকে বিকৃত করবে আর তাদের দ্বারাই আল্লাহ জাহান্নামকে উদ্বোধন করবেন, তাদের দ্বারাই। কেন? এরা দিনকে বিকৃত করছে। শুনেলেন, কোনো মেয়েকে পছন্দ হলে আপনি প্রস্তাব পাঠাতে পারেন তার বাড়িতে জায়েজ তরিকায়, জায়েজ তরিকায়। তার কোনো পুরুষের সঙ্গে আপনি খোঁজ নিলেন যে মনসুর ভাইয়ের সঙ্গে আমার যোগাযোগ, ভাই আপনার বাড়ির পাশে অমুক আছে, তার একটা মেয়ে আছে, আমার ছেলেটার খুব পছন্দ, আপনি কথা বলে দেখুন, যদি বিয়ে দেয় তাহলে কথাবার্তা বলবো। এটা হচ্ছে জায়েজ তরিকা। আর না জায়েজ তরিকা কি হইলেন, হঠাৎ দেখছে বেটা ঘর ঢুকছে, সাথে কে? বউ। বাপ বলছে এটা কে বে? কি করেছি মেয়ে বউ, এটা তোর করলি কি করবে? আমি ভালোবাসতাম গো। মেয়ের বাপ দেখলে ছক্কা, ছক্কা মানে গাড়িও লাগবে না, কিছু লাগবে না, কি বুঝলেন? ফিরি ফিরি আর কোন লিবি। সমাজটা তো ওই করে ধ্বংস হয়েছে। আমি সেদিনে বর্ধমানে বলেছি, আমাদের মুসলমানরা যত কমে হবে তত লাভ। একটা স্কুল মাস্টার পড়াতে গেলে ইংরেজি পড়াবে তার 500 টাকা বেতন, অঙ্ক পড়াবে তার 300 টাকা বেতন, আপনার জিওগ্রাফি পড়াবে 700 টাকা, ইংলিশ পড়াবে 800 টাকা। টিউশন মাস্টার কোনো গায়ে লাগে না। আর মসজিদের ইমাম পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআন মজিদ পড়াবে, যদি বলে যে মাসে 20 টাকা দিও তো, বলে বেতন দিচ্ছি আবার টাকা কিসের? ঠিক বললাম না ভুল বললাম? ওই জন্য আমি সেদিনে বলেছি আমাদের বর্ধমানে কি বুঝলেন, মুয়াজ্জিন মসজিদে আজান দেয় না, দেয় না, পেটে ভাতে মুয়াজ্জিন রাখে অনেকজনা। আমাদের বর্ধমানে যে পেটে ভাতে মুয়াজ্জিন, কি চাচা বুড়ো হয়ে গেছে, চাচাকে বলেছে চাচা তুমি মসজিদে ঝাড়ু দিবে আর 3 বেলা খাবে, সকালে চা, দুপুরে ভাত আর রাতে ভাত। চাচা দেখলে এই বয়সে আর কোথায় ইনকাম করবো, তো পেটে ভাতেই ঠিক আছে। চাচার যা আজান, গায়ে ফেরেস্তা থাকবে না। কি বুঝলেন? চাচা কি আজান দিচ্ছে? আল্লাহ আকবার, আল্লাহ যা বুঝে গেল। আল্লাহ আল্লাহকে ভারত থেকে বাংলাদেশ ফজরের সময় আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান যার নাম খয়রুল, সে খালা উঠে পড়েছে, আমাকে কে ডাকছিল? বুঝলে? বিপদ এসে পেটে ভাতে মুয়াজ্জিন। আর যদি আপনি পয়সা দিয়ে মুয়াজ্জিন রাখেন, ভাই কোথায় পড়েছে? অমুক মাদ্রাসায়। কোথায় পড়েছে? বেনারদহ শিশু মাদ্রাসায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বুঝতে পারলেন না পারলেন না? দুটো আজানের পার্থক্য। আসসালাতু খায়রুম মিনান নাওম। আর চাচা আজান দিচ্ছে সালাতু খায়রা, শেষ না, পেটে ভাতে মুয়াজ্জিন। মুসলমানরা যত সহজে ওই রকমই, এরা খালি চাইছে পেটে ভাতে কোনো মৌলবি পেলেই নামাজ পড়ি লিব, কোনো রকম মাথা ঠোকা হলেই হচ্ছে। বড় কষ্ট লাগে, হাই আল্লাহ। আমাকে যদি কেউ বলে ইমাম রাখবো, আমি সেদিনে বর্ধমানে বলেছি, আমাকে যদি ইমাম রাখতে চাও 3 লাখ টাকা বেতন লাগবে। একজন বলছে তোমাকে রাখবোই না। আমি বললাম, আমাকে পারবি না তো রাখতে। আমাকে বলছে হুজুর এত পয়সা নিচ্ছেন জলসা করে। আমি বললাম 1 টাকা নেবো না, ফ্রি। বলে কেমন করে? আমি ইমামের বেতন 50,000 কর, আমি ফ্রি জলসা করব। আমি আর জলসাই করবো না, ইমামতি করব। কথাটা বুঝতে পারলেন? সে তো জানে না যে তার থেকেও বেশি চালাক আমি। যখনই দেখবো ইমামের 50,000 বেতন হয়েছে, আমি আর জলসাই করবো না, ইমামতি করব, ফ্রি জলসা করব, কাছে করে। আমার ভাই, দিনের ওপরে মহাব্বত নিয়ে আসুন। এই ব্রেনটা ছাড়া দুনিয়াতে যা কিছু আছে সব কিনা। ঠিক বললাম না ভুল বললাম? কলমটা কিনা, ব্রেনটা বাদ দিয়ে সব কিনা। যদি এই বুদ্ধি আর বিবেক কিনা যেত, সবাই বক্তা হয়ে যেত, সবাই Yasin হয়ে যেত, সবাই মুমতাজুল হয়ে যেত, সবাই মৌলবি শওকত হয়ে যেত, সবাই জাকির নায়েক হয়ে যেত। ঠিক কিনা? ব্রেন ছাড়া সব কিছু কিনতে পাওয়া যায়, যেটাই কিনবেন সব কিনা, খালি এই ইলিমটা ছাড়া যেটা হাসিল করা গেছে এটা পাবেন না। এটা আল্লাহর তরফ থেকে দান, যারা ইলিম হাসিল করেছে। তাহলে আপনি কোরআনের জন্য যদি টাকা খরচ করতে না পারেন, তা আপনার জন্য দুঃখের ব্যাপার। এই মাদ্রাসা, এই বানারদহ শিশু মাদ্রাসা আপনি দেখলেন ছাত্রদিকে, শুধু এটাই নয়, আপনি একদিন আসুন, কিভাবে পড়াচ্ছে দেখে যান। হেড মোল্লার সঙ্গে যোগাযোগ করুন, মাদ্রাসা সেক্রেটারির সাথে যোগাযোগ করুন, কমিটির সাথে, ভাই আপনার মাদ্রাসা পরিদর্শন করতে এসেছি। আমার যখন জলসা থাকে না, আমি তখন বিভিন্ন মিশন, ইংলিশ মিডিয়াম আমি পরিদর্শনে যাই, তারা কিভাবে পরিকাঠামো করছে, কিভাবে খাওয়াচ্ছে। আমি আমাদের বাঁকুড়ায় একটা মিশন আছে, আলামিন মিশন, বাঁকুড়া কাঁটাদিঘিতে, আমি একবার গেছি, সেখানে খাওয়া দাওয়া করেছি, তাদের পরিবেশ দেখলাম, নামাজের পরিবেশ, ছেলেদিকে কোরআন শিক্ষা দেওয়া হয়, মৌলবি রেখেছে 3টে, তাদেরকে দিনই শিক্ষা দেওয়া হয়, খুব ভালো লাগলো। খলকপুরে আলামিন মিশন।
আমার ভাই, ওই জন্য আপনাদিকে বলে যাচ্ছি, সবাই দিনের প্রতি মহাব্বত আনবো, জোরে বলুন ইনশাল্লাহ। বেঈমান যেন কামিয়াবি লাভ করতে না পারে। বেঈমানরা চাইছে, শুনেলেন হে আমার যুবক, তারা আমাদিকে দিয়ে জিনা করাচ্ছে, কিন্তু আমরা অনুভব করি না। কি করে অনুভব করবেন? নাম তো সব পাল্টিয়ে দিয়েছে। তারা নাম দিয়েছে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন দিয়ে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো ইহুদি নাসারা বেঈমান কাফেরদের তৈরি, যেন এরা ইমানকে ধ্বংস করে। আমি খালি হাওড়া জেলায় এইটুকু বলেছিলাম, জন্মদিন পালন করা চলবে না। আমাদের দেশে 12ই রবিউল আউয়াল পালন হয়, হয় না? হয় না? কথা বলে, আপনাদের মুর্শিদাবাদে হয় না? হয়। ইসলামপুরে হয়, ডোমকলে হয়, বহরমপুরে হয়। তো আমি হাওড়া জেলায় জলসা করতে গেছি, জালালসিতে জলসা ছিল। তারপরে আবার গেলাম এক জায়গায়, জালালসি থেকে জলসা করে শেষ রাত্রিতে এক জায়গায় জলসা করলাম। তো বাগনানে আমি জলসা করছি, আমি বললাম, বাবা কেক কেটে ছেলের জন্মদিন পালন করা জায়েজ আছে? সবাই বললো না। আপনারা কি বলছেন, জায়েজ আছে? কেক কেটে জায়েজ নাই। হ্যাঁ, জায়েজ কাদের আছে? বাংলাদেশের কটা গুটকাখোর হুজুর আছে, তারা কেক কেটে জন্মদিন পালন করে। একটা আছে বাউল বুষ্টম, কে? গিয়াসুদ্দিন তাহিরি, সে কেক কেটে জন্মদিন পালন করে, তার জায়েজ আছে। কেন? বাউল বুষ্টম, ওকে মৌলবি বলা যাবে না। যারা আলেম মনে করবে, মৌলবি বলবে, তাদের গুনাহ হবে। ওরা বাউল বুষ্টম, ওদের জায়েজ আছে। আমার ভাই, আমি বললাম যে 12ই রবিউল আউয়ালে ঝান্ডা নিয়ে জুলুস বার করা চলবে না। আমাকে কি বললো জানেন? কোথায় লেখা আছে চলবে না? আমি বললাম আমি জানি না, সত্যিকারই জানি না। এখানে মৌলভী সাহেবরা বসে আছে, আপনি আছেন তো? আচ্ছা, কোথাও লেখা আছে জানেন যে 12ই রবিউল আউয়ালে ঝান্ডা নিয়ে বেরোনো যাবে না? জানি না। আমাকে বললে তাহলে আপনি নিষেধ করছেন কেন? আমি বললাম এটাও যুক্তি। আমি বললাম তাহলে আমার দুটো কথা শুনো। তিন চারটা যুবক এক জায়গায় বসেছে, বললে ঠিক আছে বলুন। আমি বললাম তাদেরকে যে আজকে রাত্রে এশার ফরজ নামাজ ক রাকাত পড়েছ? আপনারা ক রাকাত পড়েছেন? 4 রাকাত। আমি বললাম আমি Yasin বলে যাচ্ছি, কাল থেকে তোমরা 6 রাকাত পড়বে। বলে কেন পড়বো, দলিল দেন। আমি বললাম, বলছে নবীর মহাব্বতে ইশকে, মানে গুটকাখোর জিলাপি হুজুররা বলছে নবীর মহাব্বতে জুলুস বার করি। আমি বললাম এ হারাম কর, আল্লাহর মহব্বতে 2 রাকাত বেশি নামাজ পড়া যাবে না? কথা বলে না। যদি নবীর মহাব্বতে জুলুস বার করা যায়, কোরআন হাদিসে না থাকলেও, সাহাবীদের আমলে না থাকলেও, রসুলের আমলে না থাকলেও, তাহলে আল্লাহর মহব্বতে 2 রাকাত বেশি নামাজ পড়তে পারবি না? ওটা তো আল্লাহর মহব্বত, যদি এটা রসুলের মহব্বত হয়। বলছে দলিল চাই। আমরা আচ্ছা, আমি বললাম এই জায়গাটা কার? আমি যদি বলি আমার, দলিল কে দিবে? কথা বলে না। আমি দেবো না, দেবো না। আমার কাছে দলিল চাইবেন না, চাইবেন না। আমি যদি বলি আমার বাপের নয়, এরকম একটা দলিল দাও, আমাকে পাগলখানায় নিয়ে যাবেন না, যাবেন না, মালটার মাথাটা চলে গেছে।
তো আমি বললাম, জুলুস তুমি বার করছো, দলিল আমি কেন দেবো? তুমি দলিল দিবে কোথায় আছে? চারজন খলিফা চলে গেছে, তারা তাদের জীবন দশায় কোনোদিন 12ই রবিউল আউয়ালের জুলুস বার করেনি, তারা কোনোদিন জন্মদিন পালন করেনি। তারপরে যতগুলো সাহাবি চলে গেছে, চারজন ইমাম, আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম এখানে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বাল, এদের চারজনের জীবনীতে কোনো মৌলবি যদি বার করতে পারে যে এরা 12ই রবিউল আউয়াল পালন করেছে, আমি জীবনে আর বক্তব্য দেবো না। এরা করলো না। আর তুমি বলছো ইমাম আবু হানিফাকে মানি, কিন্তু তোমার থেকে বড় দুশ্মন কেউ নেই ইমাম আবু হানিফা। কেন? তিনি কোনোদিন করেননি, অথচ তুমি বার করেছো। এটা কে বার করেছে? কোন জিলাপি, কোন গুটকাখোর হুজুর বার করে দিয়েছে? মানুষ দিন মনে করে এটা করছে। বেনামাজির হাতে জবাইকৃত পশু খাওয়া যাবে কি? খাওয়া যাবে। বেনামাজিরা খাবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? বেনামাজির হাতে জবাই করা মাংস কে খাবে? বেনামাজিরা খাবে। আমি কেন খেতে যাব? অনেকজন বলে, দেখুন মুরগি জবাই করে বিক্রি হয় না, হয় না? গরু জবাই করে বিক্রি করে না, করে না? অনেক গ্রামে দেখবেন আছে ইমামরা জবাই করে, করে না, করে না? আমার গ্রামে আছে, হয় মাদ্রাসার শিক্ষককে ডেকে নিয়ে যায়, না হলে একজন পাঁচ ওয়াক্তের নামাজি ব্যক্তি জবাই করে কি গরু। অনেকজন কি বলে শুনে, প্রত্যেক দিন গরু জবাই করলে গুনাহ হবে, তা কাটা মাংস খাবি তুই? কথা বলে না? যদি প্রত্যেক দিন গরু জবাই করা না যায়, আর তোর যদি মাংস দরকার পড়ে কি খাবি? কাটা মাংস খাবি তো? শুনেলেন, গরু জবাহ করে পাঁচ ওয়াক্তের নামাজি যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে গরু জবাহ করে মাংস বিক্রি করে, এতে নেকি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে মুরগিওয়ালা মুরগি জবাই করছে তাকে নামাজি হওয়া জরুরি। আল্লাহ রসুলের হাদিস কেন বলে দিই, খাওয়া যাবে না কেন বললাম? যে যার নামাজ নাই, নবীজি বললেন তার মধ্যে ইসলাম নেই। কি বললাম? যার নামাজ নেই, নবীজির হাদিস, তার মধ্যে ইসলাম নেই। এরপরে আপনার বিচার, আপনি আরে জবাই করা তো দূরের কথা, আমাদের দেশের ছেলেরা হোটেলে মদ খায়, তারপরে মুরগি খেতে গেলে জিজ্ঞেস করে, দাদা এটা জবাই না কাটা? আমরা মার হারাম করকে জুতো করে হারাম খাচ্ছে, আবার ওটাকে জিজ্ঞেস করছে। এবার দুটোই তো এক, জিজ্ঞেস করে আর কি করবি? আমাদের মুসলমানদের দশা সেরকম। ই দেখে না কে জবাই করেছে, দাদা 1 কিলো মাংস দাও, তবে কে জবাই করলো দেখ।
গাঁজাখোর করেছে না মাতাল করেছে? আমি মুরগির মাংস আনতে গেলে নিজে জবাই করি। কে করে? আমি যদি চোখে না দেখি, আমি নিজে জবাই করি। আমি জবাই করে দিচ্ছি, ছাড়িয়ে মাংসটা দে। আর গরুর মাংস তার কাছে নিই যার কাছে মাদ্রাসার, আমার মাদ্রাসার শিক্ষক জবাহ করে, তার কাছে আমি গরুর মাংস। আপনিও নেবেন। যাই হোক, আমার ভাই, আপনারা সবাই দ্বীনের ওপরে মহব্বত করবেন, জোরে বলুন ইনশাল্লাহ। নামাজ হাত তুলে বলুন তো, কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাল্লাহ। সবাই হাত তুলুন, জোরে বলুন ইনশাল্লাহ। বেঈমান কাফেরদের চক্রান্তকে আমরা বেফল করে দেবো, জোরে বলুন ইনশাল্লাহ। কোরআনের সঙ্গে কে কে মহব্বত করবেন হাত তুলেন, জোরে বলুন ইনশাল্লাহ। হ্যাঁ, যদি কোরআনের প্রতি মহব্বত থাকে, দেখুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের যে প্রচার করেছেন কিসের দ্বারা? কথা বলে না। নবীজি যে আরে কোরআনের দ্বারা করেছে, এই তো কোরআন আমার সামনে আছে, আমি যদি বলি সবাই ইসলাম কবুল করো, কবুল করবে? পাগল আসতো। শুধু এই কোরআনের দ্বারা নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আখলাকের দ্বারা নয়, তার সঙ্গে মালের প্রয়োজন হয়েছে। জানেন না আপনারা? কোরআনে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের জন্য, ইসলামকে জয়লাভ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহর আয়াত এলো, ইসলামকে কামিয়াবি করার জন্য তুমি মানুষকে বলো, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালকে কুরবান করেছে, বলুন সুবহানাল্লাহ। তারপরে ইসলাম কামিয়াব লাভ করেছে। যুদ্ধের জন্য অর্থের প্রয়োজন হয়েছে ইসলামের জন্যে। আজকে যে মাদ্রাসা আছে, শুধু আপনার দোয়ার দ্বারা চলবে না, শুধু জলসার দ্বারা চলবে না, শুধু দানের দ্বারা চলবে না, আপনার মেহনত থাকতে হবে, দান থাকতে হবে, সব কিছু থাকতে হবে। আমার ভাই, আমি বলবো 500 করে টাকা 50 জন ব্যক্তি কে কে আছেন কোরআনের জন্য দিবেন, তাড়াতাড়ি লগত হাত তুলে আমার কাছে উঠে আসুন, হাত মিলান, 50 500 করে টাকা দেন। আমি মুসাফির মানুষ, আমার চক্করটা শুনেলেন। আজকে আমি 250 কিলোমিটার ঘুরেছি। কত কিলোমিটার বললাম? 250। এখান থেকে আমি যাব, আমি ভাইকে শোনাচ্ছিলাম, ফজরের পরে দিনের বেলায় আমার প্রোগ্রাম আছে কোথায়? একবারই হাওড়া বাঁকড়ার কাছে আমার প্রোগ্রাম আছে, কাঠালিয়ায়। মাশাআল্লাহ, দুজন হয়েছে। ভাই এটা ধরুন তো একবার, এটা ধরুন একবার। দুজন ভাই তাড়াতাড়ি উঠে আসুন। আবার আমি কালকে ওখান থেকে বেলডাঙ্গা আসবো। কি বুঝলেন আমার ভাই? দুজন হয়েছে, আমি 50 জন চেয়েছি, তাড়াতাড়ি। যদি পকেটে পয়সা না থাকে, ফোন পে আছে, ফোন পেতে মেরে দেন, ফোন পেতে মেরে দেন। 50 জন ব্যক্তি আমি বলেছি তাড়াতাড়ি, মাত্র দুজন হয়েছে। মায়েদের মধ্যে যদি কেউ থাকেন তাড়াতাড়ি পাঠান, মাত্র 500 করে কোরআনের মহাব্বতে। কে কে?